নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে স্পেশাল ব্লগ নিয়ে। আজকে জামাইষষ্ঠীর স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ফার্স্টেই দেখো আমরা চলে এসেছি, আর এই যে জামাইও চলে এসছে হাতে জোড়া ইলিশ আর মিষ্টি দই সন্দেশ এইসব নিয়ে। জোড়া ইলিশটা দেখো, উফ আমার তো ভীষণ ফেভারিট। আর এই যে বাবার হাতে দিয়ে দিল জোড়া ইলিশ। আর আমরা এসে কিন্তু ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিলাম, যা রোদ না, প্রচণ্ড রোদ। আর এই দেখো এদিকে জোড়া ইলিশ যেটা আনলো তোমাদের দাদাভাই, আর এই যে খাসির মাংস, রুই মাছ, চিংড়ি মাছ, এই সব কিন্তু বাকি আমার বাবা এনেছে। আর কত কিছু যে রান্না হবে আমি তো দেখে অবাক হয়ে গেলাম। এইসব ইলিশ, মাটন, চিংড়ি, রুই এত কিছু কি একদিনে রান্না করা সম্ভব? আমি তো ভেবে অবাক হয়ে যাচ্ছিলাম। মা বলল সব সম্ভব। আর আসতে না আসতেই জামাই কিন্তু বসে গেছে পেট পুজোতে, কারণ সকালের জলখাবার আমার মা বানিয়েছিল লুচি, আলুর তরকারি, মিষ্টি। তো এসে সঙ্গে সঙ্গে খেতেও বসে গেছে, আর আমাকেও একটু খাইয়ে দিল। আমারও কিন্তু খিদে পেয়ে গেছিলো প্রায়, আর এত ক্লান্ত হয়ে গেছিলাম না এসে, এই শাড়ি ফাড়ি পরে আমি যে একদম থাকতে পারি না তোমরা জানোই। শাড়ি আমার যে কি অসম্ভব ব্যাপার লাগে যে বলে বোঝাতে পারবো না। আর মাকে দেখো, এই দেখো গামলা ভরে ইলিশ, রুই, চিংড়ি নিয়ে চললো মাছ কাটতে। আর নিমিষের মধ্যে এতগুলো মাছ মায়ের কাটাও হয়ে গেল। আর এদিকে দেখো কড়াতে মাংস কষাতে শুরু করে দিল। কখন যে কি করলো আমি তো বুঝতেই পারলাম না। আমি তো এসে ঘুমিয়ে পড়েছিলাম, I am sorry, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছিল না। তো এদিকে দেখি ঘুম থেকে উঠে মা এসব মাংস কষাতে আরম্ভ করে দিয়েছে। মাটন কষার গন্ধ পেয়ে আমি বলছি এত তাড়াতাড়ি এত কিছু রান্না করলে কি করে, এত ঘেমে মেয়ে এত রান্না, উফ মা বলেই সম্ভব, বলে না মারা সব পারে। এদিকে দেখো সর্ষে ইলিশ রেডি। আর এই দেখো পাঁচ ছ সাত রকমের ভাজা করেছে, কত কিছু রান্না বান্না করেছে। চলো সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কি কি রান্না করেছে। সব থেকে তো মাটনটা দেখে আমার তো মানে কি বলবো অবস্থা খারাপ হয়ে গেছে। এত লোভ লাগছে মাটনের লাল লাল ঝাল ঝাল এরম আলু দিয়ে ঝোল, কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানো। আলুর সাথে আবার পেঁপেও ছিল। মাটনের ঝোলে এরকম পেঁপে দিলে আমার কিন্তু খেতে অপূর্ব লাগে। তোমাদের দাদাভাই আবার অত পেঁপে পছন্দ করে না, আমি কিন্তু খুব পছন্দ করি। আর এই দেখো আমি কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, সাজানোর দায়িত্বে ছিলাম আমি। মেনুতে ছিল সাদা ভাত, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। আর এদিকে ছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, এঁচোড় চিংড়ি, রুই মাছের কালিয়া, লাল লাল ঝাল ঝাল মাটনের ঝোল, সর্ষে ইলিশ, টমেটোর চাটনি, এখনও আছে, শেষ হয়নি। তার সাথে ছিল মিষ্টি দই, রসগোল্লা, সন্দেশ, যেখানে ছিল জামাইষষ্ঠী লেখা সন্দেশ। তারপরেও ছিল অনেক রকমের ফল, যেখানে আম, লিচু, জাম, কাঁঠাল এসব ছিল। এরপর এত কিছু খেয়ে খাবার তো হজম করতে হবে, তার জন্য ছিল ফ্রুটি আর স্প্রাইট। আর এত খাবার দেখে জামাইয়ের অবস্থা
যে মা বসে গেছে হাওয়া দিতে। আর জামাই এত খেতে পারবে তো? জামাই
খাওয়া যায় বাবা,
কত খাবার আইটেম গুনেছো কত?
আচ্ছা অনেক। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট
সব খেতে হবে, সব
কি বলছো মা?
সব খেতে হবে,
নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো
ই বাবা,
সব খেতে হবে, সব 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 কিছু খেতে হবে, সমস্ত
সতেরো আঠারো উনিশ কুড়িখানা আইটেম, একুশ বাইশ তেইশটা আইটেম আছে।
সব খেতে হবে বলছে তোমাকে।
কিছু জামাইকে খেতে হবে। হ্যাঁ, খেতেই হবে।
আর এদিকে বাবা কি, বাবা কি নিয়ে বসে আছে হাতে?
বাবা হাতে গিফট নিয়ে বসে।
দেখি কি
হ্যাঁ বার করে দাও, বার করো, বার করো।
দেখাও, কি গিফট? ওরে বাবা, একটা শার্ট, খুব সুন্দর দেখতে। দেখি শার্টটা সোজা করে দেখাও, একটু গায়ে ঠেকাও তোমার।
খুব সুন্দর হয়েছে।
হুম, ঠিক আছে। তো বাবা কিছু বলো।
ফর্সা মানুষ, ওই জন্য এই এই সাজিয়ে দারুণ লাগবে, দারুণ লাগবে।
Thank you, thank you. আমিও কিছু এনেছি, সেটা দিই আমি
এবার
আর
তাহলে ভিডিওতে।
সানগ্লাস পরলে বাইরে
হুম,
আর মেয়েরটা দেখাও, মেয়েরটা দেখাও।
নায়ক।
মেয়ে তো দূরে আছে বলে মেয়েকে দেবে না, মেয়েকে দিতে হবে না, মেয়েরটা দাও।
এই ভিডিওটা দেখাই
আচ্ছা আচ্ছা, আমাকে এখন পরে। আর তোমারটা তুমি কি এনেছো সেগুলো দাও।
দেবো।
হ্যাঁ, সেগুলো বার করো।
এই যে বাবার একটা পাঞ্জাবি
পাঞ্জাবি, বাহ খুব
বাহ,
হালকা।
ভালো হয়েছে।
ভগবানের আশীর্বাদ করি,
দেখি, ও পৈতটা বার করছে এখন।
আশীর্বাদ করি, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, সবাই মিলেমিশে আনন্দে সংসার।
আর পাঞ্জাবিটা দেখি বাবা ধরো।
এই তো দারুণ দারুণ দারুণ
হুম, ভালো।
আমার মনের মতো হয়েছে।
কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
দারুণ দারুণ
হুম, ঠিক আছে, হালকার ওপর, ঠিক আছে।
ভালো। হালকার উপর গরম জিনিস, সুতির জিনিস
নাও এই যে
হুম,
গরমে খাও।
একটা শাড়ি,
আচ্ছা, মায়ের জন্য একটা শাড়ি।
বাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ।
দেখি শাড়িটা খুলে দেখাও মা, শাড়িটা খোলো,
বাহ, দারুণ হয়েছে, দারুণ।
বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ।
দেখাও ক্যামেরায় দেখাও। সবাই খুশি?
সবাই
হ্যাঁ,
ভালো থাকো, সুখে থাকো, আনন্দে থাকো, জামাই মেয়েকে নিয়ে সুখে থাকো, ভালো থাকো।
খুশি।
নাও এবার খাও, শুরু করো।
খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
জামাই ষষ্ঠী খাওয়া আরম্ভ হলো।
আমি
আচ্ছা, এবার আমরা গিফটটা দিই।
দাও ফোনটা আবার আমাকে দাও, তুমি এগিয়ে আসো।
মেয়ের গিফটটা দিয়ে দিই,
আচ্ছা দাঁড়াও, আমার আমি তো কিছু সাজে গুজি নি, তা আমি কি করব বলো,
মেন গিফটটা দাও।
মেয়ের ছবির সামনে আসছে না।
যাই হোক। আচ্ছা দাঁড়াও, আসছি আস। আচ্ছা এরপর
ওর বাবা জামাইকে দিয়েছে, আমি আমার মেয়েকে এই কুর্তিটা দিলাম। এটা আমার মেয়ের গিফট,
এটা আমার জন্য,
ফোনটা
এটা আমি মেয়েকে দিলাম।
এটা আমার জন্য, এটা আমাকে মা বাবা দুজন মিলে দিল। খুব সুন্দর হয়েছে কুর্তিটা,
হ্যাঁ দিলাম আমরা।
তোমরা ভালো থাকো, সুখে থাকো, আনন্দে
thank you.
ভালো থাকো, আনন্দে থাকো,
থাকো।
ভালো লাগবে বলো আমার কালার।
সুখে সংসার করো, আনন্দে থাকো।
তোমরা আনন্দ থাকলে আমরাও আনন্দে থাকি।
ঠিক আছে, thank you, thank you so much.
খাওয়া দাওয়া করো, শুরু করো।
এবার সব খাওয়া দাওয়া শুরু করেন আপনি।
শুরু করলাম, তোমরা দেখ দেখে নজর দিও না।
অনেক দেরি হয়ে গেছে, খাওয়া শুরু করো।
হ্যাঁ নজর দেবেন না প্লিজ।
কেউ না।
মা এদিকে হাওয়া করতে শুরু করে দিয়েছে, পাখা চলছে তো, মা আর হাওয়া করতে হবে না, গরম দিন।
একটু ডাল নিলাম।
বাবা ভালোবেসে খাওয়াচ্ছে, আমাকে খাওয়াবে না তোমরা? হ্যাঁ
খাওয়াবো, আমার মেয়েকে
হুম,
জামাই ষষ্ঠী
খাওয়াবো না, আমার মেয়েকেও খাওয়াবো। আগে জামাই খাক, তারপর মেয়েকে খাওয়াবো।
খাও। কেমন হয়েছে রান্না?
দারুণ, এ বি এ এক্সেলেন্ট।
হুম, সব কিছু সব কিছু খেতে হবে কিন্তু বরমশাই।
একটু লেবু নেই, এত খাওয়া যাবে না।
সব খেতে হবে, অল্পের মধ্যেখানে হয়েছে, অল্পের মধ্যেখানে যা পেরেছি সময় পেয়েছি।
এই এত সব কিছু রান্না কে করলো বলো?
সব
সব কিছু মা করেছে এত কষ্ট করে,
আর সব বাজার বাবা করেছে।
কিসের কষ্ট? কোনো কষ্ট নেই।
সব বাবা করেছে বাজার। খাবার তো শুরু করলো বরমশাই, কিন্তু শেষমেশ পুরোটা শেষ করতে পারেনি, তাই শেষ করতে হয়েছিল আমাকেই। হ্যাঁ, এই যা যা খাবার পাতে দেখলে তার অর্ধেকটা আমিই খেয়েছি, আর ও নামমাত্র সব কিছু থেকে খেয়েছে অল্প অল্প করে, তাই খেয়েই ও হাঁসফাঁস করছে। আবার পুরোটা খেলে তার দেখতেই হতো না। আর আলাদা করে আমাকে ওই জন্য খাবার নিতেই হয়নি, ওর থেকেই আমার খাওয়া হয়ে গেছে। তো মাঝে মাঝে সত্যিই হিংসা হয়, জামাইরা কত আদর পায়, যত্ন পায়, বৌমারাও পায়, কিন্তু এত আদর যত্ন হয়তো বৌমারা পায় না। যদি জামাই ষষ্ঠীর মতো বৌমা ষষ্ঠীও হতো কত না ভালো হতো বলো তো? তোমরা কি বলো? আমার সাথে যদি একমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। এরপর ওর সাথে সাথে আমিও খেতে বসে পড়লাম। আর আমি কিন্তু সাজগোজ কিছুই করিনি বলেই রাখলাম আগে থেকে, দেখেই বুঝতে পারছো। কারণ বললামই শাড়ি পরে বাড়িতে এসেছি ওই অবধি, তারপরে কতক্ষণে শাড়িটা চেঞ্জ করব এটাই ভাবছিলাম। তো দুপুরের খাওয়া দাওয়ার পর্ব তো মিটলো, এইবার আমরা সন্ধেবেলা গেছিলাম একটা বড় রেস্টুরেন্টে। এতক্ষণ দুপুরের দিকে দিল শ্বশুর ট্রিট, এবার দেবে জামাই ট্রিট। তো জামাইয়েরও কিছু কর্তব্য তো আছে নাকি, তাই জামাই বলল সন্ধেবেলা চলো একটা রেস্টুরেন্টে। ও যে আগে থেকে কেবিন টেবিন বুক করে রেখেছে আমি কিন্তু কিচ্ছু জানি না, ও কিন্তু আমাকেও জানায়নি।
সবাইকে জাস্ট অবাক করে দিয়েছে। আমরা রেস্টুরেন্টে ঢুকে নিচে একটু ওয়েটিং রুমে বসেই চলে আসলাম কেবিনে। তো কেবিনটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর ছিল। একটা খুব সুন্দর খাট ছিল, একটা সোফা ছিল। সোফাতে ফার্স্টে আমি আর বাবা বসেছিলাম, আর ফুল রুমটাতে কিন্তু এসি ছিল। তো যাই হোক, এরপর আমরা খাবার কি খাবো সেই অর্ডারটা দেব, তার আগে আমরা বসে কিছুক্ষণ গল্প টল্প করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কেবিনটা। আমি সারপ্রাইজড হয়ে গেছি যে ও আমাকেও জানায়নি, এটাও আমি ভাবতে পারিনি। আর এখানে কিন্তু একটা টিভি ছিল, টেলিফোন ছিল, খুব সুন্দর ছিল। ওই ক্যামেরাটা আমার তখন করা হয়নি টিভিটা। এরপর আমরা খাবার অর্ডার দিই আর খাবার চলেও আসে। আমরা দিয়েছিলাম খাবারের অর্ডারের মধ্যে ছিল এগ হাক্কা নুডলস, ছিল চিকেন ড্রামস্টিক, আর ছিল এক প্লেট চিকেন বিরিয়ানি। আর এই যে তখন তোমাদের দাদাভাই খাবার সার্ভ করতে শুরু করে দিয়েছে। তাছাড়াও কিন্তু এখানে সার্ভিং বয় আছে, তোমরা যদি বলো ওরা কিন্তু সার্ভ করে দেবে। আমাদেরও বলেছিল সার্ভ করে দেওয়ার জন্য, কিন্তু আমরা বললাম নিজেরাই সার্ভ করে নেবো। যাই হোক, চাউমিন তো সার্ভ করা হয়ে গেল, এবার খাবার স্টার্টিংও হয়ে যাবে। আর বিরিয়ানিটা ততক্ষণেও আসেনি, বিরিয়ানিটা হতে একটু লেট হচ্ছিলো। তারপর খাওয়ার মধ্যিখানেই চলে আসে চিকেন বিরিয়ানি। আর এখানে কিন্তু চিকেন বিরিয়ানির কোয়ান্টিটিটা অনেকটাই ছিল, মানে যদি কেউ দুজনে খেতে চাও এক প্লেট বিরিয়ানি নিয়ে ভরপেট খেতে পারবে, এই যা। আর তো আমরা তো সব খাবারই চারজনে ভাগ করে খেয়েছি, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। আর এই বক্সটা দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে ছিল মৌরি, এত সুন্দর লাগছিল না বক্সটা, প্রথমে বুঝতেই পারিনি এটা কিসের বক্স। আর যাই হোক, বিলটা এবার পেমেন্ট করতে হবে। এই যে আমাদের বিল দেখে নাও। তো আমিও এই বক্সটা নিয়ে একটু ভিডিও করতে শুরু করে দিলাম, এত সুন্দর লেগেছে না আমার বক্সটা। তো এর মধ্যে মৌরি ছিল, মৌরিটা খেলাম। এরপর আমাদের বিল পেমেন্ট করা হয়ে গেল, তোমাদের দাদাভাই বিলটা পেমেন্ট করে দিল। এরপর আমরা বেরিয়ে এলাম রেস্টুরেন্ট থেকে। আজকে এই জামাইষষ্ঠীর দিনটা কিন্তু ভীষণ আনন্দের সাথে কাটিয়েছি। তোমাদের জামাইষষ্ঠী কেমন কেটেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায়, টাটা, বাই বাই। আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সাথে থাকো, পাশে থাকো, আর এইচ ক্রিয়েশনকে সাবস্ক্রাইব করে দাও। Tata, bye bye.